নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে অসমঞ্জ মুখোপাধ্যায়ের লেখা উল্টো পঞ্চানন। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। শালুকডাঙ্গা গ্রামের হাটতলাতে কয়েকজন গ্রামবাসীর মধ্যে ছোটখাটো একটা মারামারি হয়ে গেল, কিন্তু কারণটা তেমন কিছু নয়। বর্ধমান জেলার এই গ্রামটিতে বহুকাল থেকে পঞ্চানন ঠাকুর বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। মন্দির টন্দির তেমন কিছু নয়, একখানা খড়ের ছাউনি বিশিষ্ট মাটির দেওয়াল ঘর, তার মধ্যে পঞ্চানন বিগ্রহের মূর্তি বিরাজিত, তাও মাটির তৈরি। বিগ্রহ বহুকালের। বর্তমান সেবাইত নীলকণ্ঠ চক্রবর্তীর কোনো পূর্বপুরুষ কর্তৃক ইহা প্রতিষ্ঠিত এবং এ থেকে চক্রবর্তী পরিবারের বেশ একটা আয় বরাবরই হয়ে আসছে। পঞ্চাননের সমস্ত থানটাই পাঁচিল দিয়ে ঘেরা। ঠাকুর ঘরের সামনে একপাশে বহুকালের একটা প্রকাণ্ড মনসা গাছ আছে। গুরুর চেলারূপে আরও দু চারটি চারা মনসা পুরানো গাছটির আশেপাশে সতেজে বর্ধিত হচ্ছে। ভবিষ্যতে গুরু দেহরক্ষা করলে এদেরই একজন গুরুর আসন অলঙ্কৃত করবে। এখন এগুলি ঢেলা বাঁধার যোগ্য হয়নি এবং তা হয়ও না, হয় ওই বড় গাছটাতেই। ঢেলা বাঁধা, হ্যাঁ, ঢেলা বাঁধাই কথাটা। খুলে বলি, বহুকালের এই পঞ্চানন ঠাকুর ও অঞ্চলে খুব জাগ্রত ঠাকুর বলেই প্রসিদ্ধ। বন্ধা নারীরা ঠাকুরের পুজো দিয়ে মনসা গাছের ডালে দড়ি দিয়ে বাঁধা একটা ঢেলা ঝুলিয়ে দিয়ে গেলেই কয়েক মাস পরে তারা সন্তান সম্ভবা হন। এই সূত্রেই চক্রবর্তী পরিবারের বেশ কিছু অর্থাগম হয়ে থাকে। সেদিনের মারামারিটা এই পঞ্চানন ঠাকুরকে নিয়েই ঘটেছিল। হাটতলায় সিমলাইদের কাপড়ের দোকানে রোজ সকাল সন্ধ্যায় গ্রামের লোক তামাক পোড়াবার সঙ্গে সঙ্গে নানা রকম আলাপ আলোচনা ও গালগল্প করে থাকে। সেদিনকার আলোচনাটা ছিল পরিবার নিয়ন্ত্রণ সম্বন্ধে। নিয়ন্ত্রণের কর্তারা হাটতলায় রাজু মিত্তিরের পাকা দালানটা ভাড়া নিয়ে তাদের অফিস খোলবার ব্যবস্থা করছেন এবং শীঘ্রই নাকি তা খোলা হবে। এই ব্যাপার নিয়ে গ্রামবাসীদের মধ্যে দুটো দল হয়েছে। অধিকাংশ গ্রামবাসী এর পক্ষে, সামান্য কিছু এর বিপক্ষে।
এই দুদলের মধ্যে সেদিনের আলোচনাটা শুরু হয় আর মারামারির মধ্য দিয়ে তা শেষ হয়। যদিও কারো মাথা ফাটেনি এবং মুখ দিয়ে রক্তও কারো বার হয়নি। আগুন নিভে যাবার পরও যেমন তার ছাইগুলার মধ্যে থেকে দু একটা ফুলকি চিকচিক করতে থাকে, তেমনই সেদিনের মারামারিটা হয়ে যাবার পরও কথাটা নিয়ে কদিন ধরে সিমলাইদের দোকানে একটু আধটু টিকা টিপ্পনি আলোচনা আন্দোলন চলতে লাগল। উপেন বলল, আমাদের গেরস্ত ঘরে এই পরিবার নিয়ন্ত্রণ জিনিসটা যে কত বড় মঙ্গলকর একবার ভেবে দেখো কার্তিক। কার্তিক উৎসাহের সঙ্গে বলল, নিশ্চয়ই। ওই অবিনেশের বউটার কি হলো একবার ভাবো দেখি। অস্থি চর্মসার হয়ে বারো মাসই তাকে আঁতুর ঘরে কাটাতে হয়েছে, শেষ পর্যন্ত বেচারা মরেই গেল। বনমালী চাটুজ্জে ফোঁস করে উঠল, দেখো, যে মরবার সে মরবে, যে বাঁচবার সে বাঁচবে, মরা বাঁচা ঈশ্বরের হাত। নারায়ণ সার্কেলের যে এগারোটা সন্তান, তার বউয়ের বপুখানা একবার দেখেছ তো? ওরকম স্বাস্থ্য কটা মেয়ে লোকের আছে? ঠিক তা নয় চাটুজ্জে। ওদিক থেকে সুবল বলে উঠল, দেখতেই ওই রকম গাবদা গোবদা, ভেতরে কিছুই নেই। হঠাৎ একদিন হয়তো হার্ট ফেল হয়েই। সুবলকে থামিয়ে দিয়ে করুণা বলল, কিন্তু আরও একটা দিক তোমরা ভেবে দেখো। সারখেল গিন্নি না হয় ধরলুম একশো বছরই বাঁচল, কিন্তু কথা হচ্ছে তিনি সন্তানই প্রসব করেছেন, মাঠের জমি তো ওই সঙ্গে প্রসব করেননি। নারায়ণ সারখেলের বাবা ত্রিশ বিঘে জমি রেখে যান, তিনি মরে যাবার পর তার তিন ছেলের প্রত্যেকের ভাগে পড়ল দশ বিঘে করে। তারপর নারায়ণ সারখেলের তিন মেয়ে আট ছেলে। ভগবান করুন সব ছেলেগুলি যেন বেঁচে থাকে। তাহলে ধরো নারায়ণের অবর্তমানে প্রত্যেক ছেলের ভাগে যা পড়বে তাতে একটা প্রাণীর এক বেলারও তো ভাত হবে না। কি দুর্দশায় ওরা পড়বে বলো তো? বদ্রীনাথ ঘোষ একটু নড়ে চড়ে বসে বলল, দেখো, ওটা মানুষের ভাগ্য। এই যে রতিকান্তদের এক ছটাকও জমি জারাত নেই, তা বলে তারা কি উপোস করে কাটাচ্ছে? সে উপায় ভগবানই করে দেন। ভগবানই সব করে দেবেন, নিজেদের কি কিছু করবার নেই? তিনি জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা সবই দিয়েছেন, সেই হিসেবে আমাদেরও তো কিছু করবার আছে। তা হয়তো আছে, কিন্তু এসব বিষয়ে খোদার ওপর খোদকারি করাটাও তো ঠিক নয়।
সুরেশ একমুখ তামাকের ধোঁয়া ছেড়ে বলল, এটা ঠিক খোদার ওপর খোদকারি নয়, একটু বুদ্ধিশুদ্ধি খরচ করে ব্যাপারটা বুঝতে হয়। দেশে আগের তুলনায় যেরকম লোক সংখ্যা বেড়ে চলেছে। বাকি কথাটা উপেনই টপ করে বলে ফেলল, তাতে আর শেষ পর্যন্ত কেউ দুবেলা পেট পুড়ে খেতেও পাবে না। জগবন্ধু সিমলাই একখানা নহাতি ধুতি পাঁচ টাকা তেরো আনায় বিক্রি করে টাকাটা বাক্সে রেখে বলল, তা উপেন যা বলছে তা ঠিকই, কেননা লোকের পুষ্যি বাড়ছে, মাঠের জমি তো আর বাড়ছে না, যা ছিল তাই আছে। ভুঁইপাড়ার বেন্দা গয়লারা ছিল দুটো ভাই আর দুটো বউ, এখন একবার দেখে এসো ঠেলাখানা, দুবেলায় প্রায় তিরিশখানা পাতা পাড়তে হয়। সেদিন শুনলুম ওদের ছোট বউটা নাকি আবার শিগগির আঁতুড়ে ঢুকবে। সুবল বলল, আরে ভুঁইপাড়া পর্যন্ত যেতে হবে কেন, আমাদের সিধু চক্করতিরই দেখো না কেন। স্কুল থেকে পায় তো মোটে বত্রিশটি টাকা, কিন্তু ছেলে মেয়েতে একটি পাল। কথায় বলে একটা পেট সোনা দিয়ে ভরানো যায়, কিন্তু দশটা পেট ছাই দিয়েও ভরাতে পারা যায় না, ঠিক কি না বলো? পাঁচু বলে উঠল, কিন্তু যাই বলো তোমরা, ভগবানের খুবই অবিচার। এক সংসারে বন্যার মতো ছেলে মেয়ে আসছে, আবার আর এক সংসারে দেখো একটা ছেলের জন্য মাথা কুটে মরছে। তবু তার মানে কোনো সংসার হলো ঠিক যেন তোমার গিয়ে চেরাপুঞ্জি, আবার কোনো সংসার এক্কেবারে সাহারা গোবি। কথাটা বলেই উপেন হো হো করে হেসে উঠল। পাঁচু বলতে লাগল, তবেই দেখো ভগবানের এটা খুবই অবিচার নয় কি? চেরাপুঞ্জি দুটো ফোঁটা তো তিনি সাহারাতে দিতে পারতেন। কত মেয়ে লোক একটা ছেলের জন্য নীলকণ্ঠ চক্রবর্তীর পঞ্চাননকে কত তোয়াজ করে পুজো দিয়ে যাচ্ছে, কত ঢেলা বাঁধছে, কিন্তু। বাধা দিয়ে জগবন্ধু তাড়াতাড়ি বলে উঠল, থাক, পঞ্চানন নিয়ে আর তক্কাতক্কির দরকার নেই, আবার সেদিনের মতো মারামারি বাঁধবে। সুতরাং আন্দোলনটা সেদিন ওইখানেই থেমে গেল। রেল স্টেশন থেকে গ্রামে ঢুকতেই মুন্সিপাড়া। মুন্সিপাড়ায় শিবকালী মুখুজ্জের বারবাড়ির নিকোনো বকুল গাছটার তলায় রোজ বিকেলের দিকে পাড়ার স্ত্রীলোকদের যেমন বৈঠক বসে থাকে, সেদিনও তেমনই বসেছিল। বৈঠকে আলোচনাটা হচ্ছিল পরিবার নিয়ন্ত্রণ সম্পর্কে। কেষ্টর মা বললে, সত্যি ওরা যা করছে তা খুবই ভালো। নারায়ণের খুড়ি বলল, ভালো আবার নয়, কিনু ঘোষালের বউটার কথা একবার ভাবো দেখি। এ বছর একটা ও বছর একটা, বউটার চেহারা দেখেছ তো, ঠিক যেন মরা কাঠ।
দত্তদের ছোট গিন্নি বলল, এ শুধু কি তাই, পাঁচ পাঁচটা মেয়ের বিয়ে দিতেই তো বাপকে পথে বসতে হবে। তারপর সাতটা ছেলে, তার একটাকেও লেখাপড়া শিখিয়ে যে মানুষ করতে পারবে তা পারবে না। কি দুর্দশাই যে হবে ওদের। ওই যে ওরা দুজন আসছেন। রাস্তার দিকে মাটির পাঁচিলটা পড়ে গিয়ে ভেতরবার এক হয়ে গিয়েছিল। দেখা গেল দুজন ভদ্রমহিলা এই দিকেই আসছিলেন। তারা সামনে আসতে দত্তদের ছোট গিন্নি তাদের উদ্দেশ্যে বলল, সেদিন স্কুল ঘরে আপনাদের ম্যাজিক ল্যান্টার্ন দেখলুম, খুবই আমাদের ভালো লাগলো। আপনারা গেরস্ত ঘরের মস্ত একটা মঙ্গল করতে যাচ্ছেন, আসুন না। আসছি ভাই, একবার রাজুবাবুকে খবরটা দিয়ে আসি যে পয়লা থেকে এখানে আমাদের প্রতিষ্ঠানের কাজ শুরু হবে। সেই দিন থেকেই আমাদের ডাক্তার এখানে আসছেন। তা ভালো, যান তাহলে, কিন্তু ফেরবার পথে আসবেন একবার, যেন লুকিয়ে পালিয়ে যাবেন না। না, তা যাব না। প্রথম দিন আমাদের দেখে খ্রিস্টান মিশনারি মেয়ে লোক মনে করে আপনারাই তো ভয়ে পালিয়ে গিয়েছিলেন, ছুটে গিয়ে একেবারে দরজায় খিল। মনে আছে তো দিদি সেদিনের কথা? বলে ওদের মধ্যে একজন হিহি করে হেসে উঠলেন। নারায়ণের খুড়ি বলল, দেখুন, তখন তো আপনাদের চিনতুম না। আমাদের ছোটবেলায় সত্যি ওই রকম সব মিশনারি মেয়ে লোকেরা দুপুরের দিকে হাতে বইপত্তর কাগজ নিয়ে লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো। বাড়ির ঝি বউদের কত রকম কাগজ বই ছবি দিয়ে যেত, আর যীশু খ্রিস্টের গান গাইত। আমরা মনে করেছিলুম এতদিন পরে আবার বোধহয় তারাই আসতে শুরু করলেন। হাসতে হাসতে দ্বিতীয় স্ত্রীলোকটি বলল, যাই হোক ভাই, এখন আমাদের দেখে সেই জুজুবুড়ির ভয় তো আর নেই। ফেরবার পথে যদি না আসেন তাহলে জুজুবুড়ির ভয় আমাদের থাকবে। বলে নারায়ণের খুড়ি হেসে উঠল। ভদ্র মহিলাদ্বয় রাজু মিত্রের বাড়ির দিকে অগ্রসর হতে হতে বলল, আধ ঘন্টাটা পরেই আসছি, সেদিনের মতো মুচমুচে মুড়ি, বুঝেছেন তো, ঘানির তেল আর গোটা দিয়ে। সে তো আমাদের ভাগ্য ভাই। পথের বাঁকে মহিলা দুটি অদৃশ্য হয়ে গেলেন। আপনারা থাকতে এত বড় একটা ক্ষতি আমার হবে মিত্তির মশাই? এতে তোমার ক্ষতিটা কি হবে? আমারই তো ষোলো আনা ক্ষতি। সন্ধ্যার পর রাজু মিত্রের বৈঠকখানায় নীলকণ্ঠ চক্রবর্তী ও রাজু মিত্রের সঙ্গে কথোপকথন হচ্ছিল। নীলকণ্ঠ বলল, আমারই তো ষোলো আনা ক্ষতি মিত্তির মশাই, ভেবে দেখুন না, আমার যেটা চলবার পথ সে পথ ওরা বন্ধ করে দিচ্ছেন। কিন্তু তা তো ঠিক দিচ্ছেন না।
আগে তাই বই কি, আমার পঞ্চাননের কাছে সকলে আসেন, সন্তানের জন্য মানত করে, আর ওরা সেই সন্তান হওয়া বন্ধ করবার ব্যবস্থা করবেন। আহা হা, তোমার পঞ্চাননকে তো ওরা উঠিয়ে দিচ্ছেন না। সন্তান কামনায় যারা আসবার তারা ঠিকই আসবেন। ওদের উদ্দেশ্য হলো এক জননীর বহু সন্তান হওয়াটা বন্ধ করা। উদ্দেশ্য খুবই মহৎ, কিন্তু অন্যদিকেও তো ওরা হাত বাড়াচ্ছেন। তার মানে সন্তান হবার ব্যবস্থাও যে ওদের আছে, অর্থাৎ ওদের এদিক ওদিক দুদিকের ব্যবস্থাই যে আছে। তুমিও দুদিকের ব্যবস্থা করো। তা কি করে হবে? খুবই হবে। সোজা পঞ্চাননের সঙ্গে তুমি উল্টো পঞ্চাননের ব্যবস্থা করে ফেলো। যারা সন্তান হওয়া বন্ধ করতে চান তারা উল্টো পঞ্চাননের পুজো দেবেন। উল্টো পঞ্চানন? হ্যাঁ, উল্টো পঞ্চানন। যা বলি শোনো, তোমার ঠাকুর ঘরের পেছন দিকের দেওয়ালটা ফুটিয়ে ওদিকেও একটা দরজা বসিয়ে দাও। সামনের দিকের মতো ওদিকেও কোষাকুষি, ঘণ্টা, শাঁখ, টাট, প্রদীপ, পুজোর সব সরঞ্জাম সাজিয়ে রাখো। যেসব স্ত্রীলোক সন্তান হওয়া বন্ধ করতে চাইবে তাদের জন্যে উল্টো পঞ্চানন পুজো। বুঝতে পেরেছ? অর্থাৎ ঠাকুরের পিঠের দিকে বসে পুজো করবে। আসল কথাটা বিশ্বাস। যারা পুজো দিতে আসবেন ওই বিশ্বাসের জোরেই কাজ হবে। যাও, তাই করে ফেলো। নীলকণ্ঠ কথাটা ভাবতে লাগল। রাজুবাবু জিজ্ঞাসা করলেন, আচ্ছা, পেছন দিকে কি একটা গাছ আছে না? আগে নিম গাছ। ঠিক হয়েছে। সোজার বেলায় যেমন পুজো দিয়ে মনসা গাছে ঢেলা বাঁধতে হয়, উল্টোর বেলা ওই নিমের ছোট একটা ডাল আঁকশি দিয়ে ভেঙে দিতে হবে, বুঝলে না? এতে তোমারও দুদিক বজায় থাকলো। গভীর চিন্তিতভাবে নীলকণ্ঠ বলল, কিন্তু এতে আর কোনো কিন্তু নেই নীলু, যাও এই ব্যবস্থা করোগে। ছোট ছোট হ্যান্ডবিল হাজার পাঁচ ছাপিয়ে ফেলো, লিখো স্বপ্নাদেশ। ওদের হলো বৈজ্ঞানিক, তোমার হলো দৈবিক। জোর অবশ্য বিজ্ঞানেরই বেশি, তাহলেও আমাদের দেশে দৈবে বিশ্বাসীরও অভাব নেই। সুতরাং ওদের তো জোরের সঙ্গে চলবে এবং তা চলা উচিতও। তবে তোমারও অচল থাকবে না, চলে যাবে। অবশ্য আমি এমন বলছি না যে দৈবের কোনো মূল্য নেই, বরং দৈবই সবচেয়ে শ্রেষ্ঠ এবং মূল্যবান। তবে কজন লোক প্রকৃত দৈব সাধক বলো? যাক, এসব কথা বেশি বলবার আর দরকার নেই। তবে তোমার কোনো ভয় বা দুশ্চিন্তার কারণ নেই, যা বললাম তাই করোগে যাও। জানো তো, বিশ্বাসে মিলায় বস্তু। নীলকণ্ঠ হতভম্ব হয়ে রাজুবাবুর মুখের দিকে চেয়ে রইল।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।